বেগুনি, পেঁয়াজু এগুলো খেতে সবাই খুব পছন্দ করে, কেননা এগুলো মুখরোচক খাবার আর মুড়ি দিয়ে মেখে খেতেও ভালো লাগে। আজকে বেগুনি নয়, বরঞ্চ বানালাম কলা দিয়ে কলানি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সিরাজুম মনিরা আজকে আবারও চলে এসেছি আপনাদের সাথে অনেক গল্প করব আর তার সাথে আমি কলানি কীভাবে বানালাম সেই রেসিপিটা শেয়ার করব। একদম ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এই কলানি বা কলার বেগুনি বানিয়ে নেওয়া যায়। প্রথমেই আমি নিয়ে নিচ্ছি বেসন, আর আমি বেসন নিচ্ছি একদম এক কাপ পরিমাণ, আর তার সাথে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, সাথে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং সাথে দিব অল্প সামান্য জিরার গুঁড়া। এখন খুব ভালোভাবে সবগুলো উপকরণ মাখিয়ে নিব। আমি অন্য সময় চালের গুঁড়াও অ্যাড করি, কেননা তাতে ক্রিস্পি হয়, কিন্তু আজকে চালের গুঁড়ো ঘরে ছিল না, তাই শুধুমাত্র এই বেসন দিয়েই আজকের কলানিটা বানাবো। এখন পানি অ্যাড করে দিলাম পরিমাণ মতন এবং এখন খুব ভালো করে হাত দিয়ে ফেটে নিব। বেসনের এই ব্যাটারটা যত বেশি ভালোভাবে ফেটা হবে এই কলানিগুলো তেমনি ভালো হয়ে ফুলবে আর খেতেও খুব স্পঞ্জি ও মজাদার হবে। এখন অ্যাড করে দিলাম একটু টেস্টিং সল্ট আর একটা ডিম। ডিমটা একদমই অপশনাল, আমি টেস্ট বাড়ানোর জন্য দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এই ডিমটা স্কিপ করতে পারেন। এখন আবারও সবগুলো উপকরণ খুব ভালোভাবে ফেটে নিব। অনেক সময় দেখা যায় ঘরে বেসন থাকে না, তখন আমি চালের গুঁড়া আর ময়দা দুইটা মিক্স করেও এরকম কলানি বানাই, সেটাও খেতে বেশ ভালো লাগে। তবে বুটের ডালের বেসন দিয়ে এই কলানিটা খেতে সবচেয়ে বেশি মজা লাগে। খুব ভালোভাবে ফেটে নিয়ে এখন আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেব। আমার হাতে একদম সময় কম ছিল, তাই আমি পনেরো মিনিট রেস্টে রেখেছি। আর অন্যদিকে কলা ছিলে নিয়ে কলার ভেতরের অংশটা আমি পিস পিস করে কেটে নিয়েছি। বেগুনি, কলানি এই ধরনের ভাজাভুজিতে আমি একটু করে কালো জিরা অ্যাড করি, আর আজকেও তাই অ্যাড করেছি। কলাগুলো আমি পিস পিস করে রেখেছিলাম এবং তাতে হালকা লবণ মাখিয়ে রেখেছিলাম। অবশ্যই খেয়াল রাখবেন যে লবণের পরিমাপটা যেন ঠিক থাকে। কলার গায়ে মাখানো লবণ আবার বেসনের লবণ যেন অতিরিক্ত লবণাক্ত না হয়ে যায়, সেই মেজারমেন্টটা কিন্তু নিজেকেই ঠিক রাখতে হবে। এখন একটা প্যানে তেল গরম করে নিয়ে একে একে সব বেগুনিগুলো ছেড়ে দিব এবং ভেজে নিব। কলা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, যেমনটা বেগুন খুব দ্রুত সেদ্ধ হয়, আর তাই কলার এই কলানি বা কলার বেগুনিটা খেতে অসাধারণ লাগে। আমি সাদা পোলাও রান্না করলে মাঝে মাঝেই এই কলার বেগুনিটা বানাই, বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে। অনেক সময় দেখা যায় দুই তিনটা কলার বেগুনি খেলেই বাচ্চাদের পেট ভরে যায়। এটা যেমন স্বাস্থ্যকর হয় তেমনি বাচ্চাদের পেটও ভরে যায়। যদিও ডুবো তেলে ভাজা, তারপরেও যেহেতু ঘরোয়া সব ইনগ্রিডিয়েন্ট ব্যবহার করা হয় তাই আমি এটাকে স্বাস্থ্যকর বলেছি। এই ধরনের ভাজা পোড়াগুলো আসলে শ্যালো ফ্রাইতে একদম ভালো লাগে না, বরঞ্চ ডুবো তেলেই ভাজতে হয়। একে একে দেখেন আমার সব কলার বেগুনিগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটা শুকনো প্লেটে এগুলো উঠিয়ে নিচ্ছি। আপনারা কি কেউ কলার বেগুনি এভাবে ট্রাই করেছেন? অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আজকের এই ইজি ঘরোয়া রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটাও আমাকে কমেন্টে জানাবেন। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাকে আপনাদের দোয়ায় রাখবেন। আল্লাহ যেন আমাকে ভালো রাখেন এবং সুস্থ রাখেন। আগামীকাল আবার আসবো ইনশাল্লাহ, এই প্রতিশ্রুতি দিয়ে এখন বিদায় জানাই।